ওই
আমি
আসুন যেত না, মানে বিনোদন দেওয়ার উদ্দেশ্য হলো
এই যে
এবারে বিনোদন দেন আমরা হাসি উঠবো।
আমনে আসতেন না, আমনে আসলে তো মানুষে করবো,
হ্যাঁ
আমি তো আসি না, বিনোদন দিতেছি, তারে দেখাইতাছি।
আমনে আসলে আমনের আস দেখলে পরে যারা দেখবো তারা দেখবেন আপনার মন ঘুরা লইব।
আমি সরকারের নাম কই গানে
ওই তে তো না, তে তো না মিয়া।
দাউলা হলে
শুরু হইন তাড়াতাড়ি, কয়টা বাজে?
একটা বাজা বাতাসে।
আমরা গান গান দাউলা হতাম না।
এবারে একটা বাজে পড়তাছে,
তাহলে এটা কও বন্ধু, লাইনটা ধর, পরে গান করে না শুরু হবে।
আচ্ছা বন্ধু লাইনটা ধর, আমি গান করবো
নামাজে লাগে দেরি হয়ে সবাই শুরু হইন।
আজান দেয় নাকি?
বার হয়েছি তো বন্ধ কর।
না।
বাইর রেডি করুন,
রেডি।
রেডি 1 2 3।
আপনি এখন কোন সরকারকে দেখতে চাচ্ছেন?
শরীফ সরকার কি?
কি
শরীফ সরকার
শরীফ সরকার? ও আচ্ছা, আজ শরীফ সরকারটা কে আবার? এটাকে তো আমি চিনলাম না ভাই।
চিনেন না?
জি,
বন্ধু গানটা ধর।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে
এসো এসো বুকে রাখি, গান অর্ধেক কয়ে কয়ে আওলা আওলা।
স্বপ্নের ভিতরে।
শেষ ফিনিশিং তোমরা নিতে পারতাছ।
এক্ষুনি বললে তো চলবো গান।
দর্শক, আমি ওনাদের তালে নিজেকে এলোমেলো করে ফেলেছিলাম, তবে আমি পুনরায় আবার আপনাদের সামনে চলে আসলাম। অতএব আমার মনে হয় তারা দেশের গণতন্ত্রের হিসাবে কোনো কিছু না, তারা বিনোদন জগতে আছে, বিনোদনের সরকারকে তারা চাচ্ছে। তো অতএব আমাদের বিনোদন সরকার নয়, দেশ সুষ্ঠুভাবে চালানোর জন্য নির্বিঘ্ন, নিরপেক্ষ এবং সমাজসেবক যে সমস্ত ব্যক্তি আছে তাদেরকে আমরা আগামী নির্বাচনে দেখতে চাই ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন এবং পরবর্তী যারা মতামত পেশ করবেন তাদেরকে আমরা ধরে এনে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।